রান্নাঘরে দাঁড়িয়ে ডান হাতে শিরা বরাবর ছুরি তাক করল নীলা। ছুরি চালিয়ে যেই না সে তার হাত কেটে নেওয়ার পায়তারা করল, তখনই নীলার শাশুড়ি আমেনা বেগম ছুটে এসে নীলাকে আটকালেন। আতঙ্কিত গলায় বললেন,
এই, কি করতে চাইছিলিস তুই? নিজে নিজে সুইসাইড করে তুই আমাদের উপর দোষ চাপাতে চাইছিলিস? এত বড় ঘৃণিত প্ল্যানিং তোর।
ছলো ছলো চোখে নীলা তার শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে রইল। বিয়ের পর শ্বশুর বাড়িতে প্রথম ঈদ তার। ভোর হতে না হতেই ঈদের সমস্ত ভারী ভারী রান্না ও যাবতীয় কাজবাজের দায়িত্ব নীলার ঘাড়ে এসে পড়ল। কোনো হেল্পিং হ্যান্ডও নেই তার সঙ্গে। বুঝতে পারছিল না সে একা একা কি করবে। যদিও তার জন্য এসব নতুন নয়। সাংসারিক অত্যাচারে মানসিকভাবে আগে থেকেই ভেঙে রয়েছে সে। ঢুকরে কেঁদে নীলা তার শাশুড়ি মাকে বলল,
আমি যদি মরেও যেতাম মা, তবু আমার মৃত্যুর জন্য আপনাদের দোষী করে যেতাম না। কেন আমাকে বাঁচাতে গেলেন বলুন তো? আমি যে আর বাঁচতে চাই না। মরতে গেলে তোর বাপের বাড়ি গিয়ে মর। খবরদার, আমার এই বাড়িতে উল্টাপাল্টা কিছু করার চেষ্টা করবি তো। দাঁড়া, আমি আজই হিমেলকে বলে তোকে বাপের বাড়ি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করছি। কখন কি কুকীর্তি ঘটিয়ে বসিস, পরে তো আমাদের ঘাড়ে দোষ পড়বে।
এই বলে আমিনা বেগম রান্নাঘর থেকে বের হয়ে গেলেন। নীলার কান্নার বেগ যেন থামছিল না। পায়েস রান্না করতে করতে সে বলল,
ইয়া মাবুদ, এসব অশান্তি আর কত সহ্য করব আমি? এই বাড়িতে বিয়ে হয়ে আসার পর থেকেই তো আমাকে যৌতুকের টাকার জন্য, রোজার বাজারের জন্য, ঈদের বাজারের জন্য, খুঁটিনাটি সব বিষয়ের জন্য খোটা শুনে আসতেই হচ্ছে। তার উপর তারা আমাকে দাসীদের মতো করে খাটাচ্ছে। আমি যে আর পারছি না মাবুদ, আমাকে দয়া করে এই সংসার নামক জঞ্জাল থেকে মুক্তি দিন। ঈদের মতো এই খুশির দিনেও তারা আমাকে কাঁদাতে পারলো।
ইতিমধ্যে নীলার স্বামী হিমেল ছুটে এলো রান্নাঘরে। চোখে তার ঘুম। তবুও সে নীলাকে কটাক্ষ করে বলল, এই কি সমস্যা তোর? ঈদের দিন সকাল সকাল নাটক শুরু করে দিয়েছিস? হাতে রক কেটে সুইসাইড না করে তুই বরং আমার কাছে আয়, আমি তোকে গলা টিপে মেরে দিচ্ছি। হিমেলের এ পাশবিক আচরণে মোটেও অবাক হল না নীলা, বরং মাথা নুইয়ে বলল,
গলা টিপে তো আপনি আমাকে বিয়ের রাতেই মেরে ফেলেছেন হিমেল। এবার শুধু দেহটাকে আনুষ্ঠানিকভাবে দাফন করার পালা।
দাঁতে দাঁত চেপে হিমেল বলল, খুব বড় বড় কথা শিখে গেছিস তাই না? আমি তোকে একেবারে নয়, বরং তিলে তিলে মারব। আমি মারার আগে তো সুইসাইড করার কোনো চান্স নেই। খবরদার, পরের বার সব সুইসাইড করার চেষ্টা করেছিস তো। নীলাকে হুমকি দিয়ে হিমেল রান্নাঘর থেকে বের হয়ে গেল। আমিনা বেগম তখন রান্নাঘরে এসে বললেন,
সকাল 10টার মধ্যে ঈদের সবগুলো আইটেম রান্না হওয়া চাই। আমার মেয়ে ও মেয়ের জামাই আসবে খেতে ঘন্টাখানিক পরে। তাদের যদি আমি সঠিক সময় খেতে না দিতে পারি, তবে এই পৃথিবীতে আজই তোর শেষ দিন হবে।
আমিনা বেগমও নীলাকে হুমকি দিয়ে রান্নাঘর থেকে বের হয়ে যেতেই হঠাৎ থেমে গেলেন তিনি।
কারণ তার মেয়ের জামাই আতিফ মিষ্টির বক্স হাতে নিয়ে তার সামনে দাঁড়িয়ে আছে। মেয়ের জামাইকে হঠাৎ দেখে তিনি খুশিতে আত্মহারা হয়ে বললেন,
বাবা তুমি কখন এলে?
বেশিক্ষণ হয়নি মা, এই তো এখনই এলাম।
আমার মেয়ে এসেছে? কই দেখি।
না মা, লিজা আসেনি। সকালে হাঁটতে বের হয়েছিলাম, তাই ভাবলাম ঈদের নামাজে যাওয়ার আগে আপনাদের সাথে এসে একটু মিষ্টিমুখ করে যাই। ইতোমধ্যেই ঘটনাস্থলে হিমেল এসে উপস্থিত হল। টিটকিরিপূর্ণ গলায় সে আতিফকে বলল, আমাদের সবাইকে মিষ্টিমুখ করাতে এসেছ নাকি শুধু আমার বউ, মানে তোমার ভাবিকে? হ্যাঁ? হিমেলের এই টিটকিরিপূর্ণ কথার মানে বুঝতে পারল না আতিফ। সরল গলায় বলল, ভাবি তো আমার বোনের মতো দুলা ভাই, যদি আপনি ভেবে থাকেন আমি শুধু ভাবিকে মিষ্টিমুখ করাতে এসেছি, তবে আমার কোনো আপত্তি নেই ভাইয়া। চোয়াল উঁচিয়ে হিমেল বিড়বিড় করে বলল, বন্যা ছাই, তোদের রাজলীলা আমি খুব শীঘ্রই খুলব। আমার মাথায় লবণ রেখে তোদের বড়ই খাওয়া, তাই না? সব আমি বের করব। হিমেল জায়গা থেকে প্রস্থান নিল। আমিনা বেগম মৃদু হেসে আতিফকে বললেন,
তুমি রান্নাঘরে কি করছো বাবা? চলো আমরা ড্রয়িং রুমে যাই।
আপনি যান মা, আমি আসছি। আমিনা বেগম প্রস্থান নিলেন। মিষ্টি হেসে আতিফ পায়েস রান্না করতে থাকা নীলার কাছে গেল। বলল, ঈদ মোবারক ভাবি। হিমেলের ভয়ে শুকনো ঢোক গিলল নীলা। বলল,
ঈদ মুবারক ভাইয়া।
রান্নাটা এখন রাখুন তো ভাবি, আমার সাথে ড্রয়িং রুমে চলুন, মিষ্টিমুখ করবেন।
আপনি যান ভাইয়া, আমি আসছি।
আতিফ রান্নাঘর থেকে প্রস্থান নিল। আতিফ যেতে না যেতেই হিমেল রেগে মেগে এলো নীলার কাছে। পেছন থেকে নীলার হাত মুচড়ে ধরে বলল, তুই না বলিস আতিফ শুধু তোকে বোনের চোখে দেখে, তবে তোকে স্পেশালভাবে কেন ঈদ মোবারক বলল বল? আমাদের কেন বলল না? আমরা কি তার আপন নই? বল, তোদের মধ্যে কি রসের সম্পর্ক চলছে?
আপনি অযথা আবারও আমাকে ভুল বুঝছেন হিমেল। আমি জানি না উনি কেন শুধু আমাকেই ঈদের শুভেচ্ছা জানালেন। যদি কিছু জিজ্ঞেস করার থাকে তবে ওনাকে গিয়েই জিজ্ঞেস করুন না, আমাকে কেন?
তুই প্রশ্রয় দিস বলেই সে প্রশ্রয় পাচ্ছে। দোষ তো তোর, তুই একটা দুশ্চরিত্র নারী। আমার বোনের জামাইকে তুই তোর পেছনে লেলিয়ে রেখেছিস। নীলা এবার খেপে গেল, গা ছাড়া দিয়ে বলল,
চুপ করুন আপনি, একদম চুপ। বিয়ের প্রথম দিন থেকেই আপনি আমার চরিত্রে দাগ লাগাতে উঠে পড়ে লেগেছেন। আমাকে শারীরিক ও মানসিকভাবে অত্যাচার করছেন। স্বামী স্ত্রীর সম্পর্ক আপনি বুঝেন? প্রথমে আপনাকে বিয়ে করতে রাজি হইনি বলে আপনি এর শোধ নিচ্ছেন, তাই না? এত বড় ঘৃণ্য মন মানসিকতার মানুষ আপনি।
আতিফ বাড়ি আছে বলে বিষয়টা নিয়ে বেশি বাড়ালো না হিমেল। শুধু হুমকি দিয়ে নীলাকে বলে গেল, আমার সাথে ঝাড়ি মেরে এইভাবে কথা বলা, তাই না? এর প্রতিশোধ আমি নেবই। রান্নাঘর থেকে বের হয়ে গেল হিমেল। নীলা কাঁদতে কাঁদতে রান্নাবান্না শুরু করল। আতিফ অনেকক্ষণ নীলার জন্য অপেক্ষা করে অবশেষে নামাজের সময় হতেই চলে গেল। ঈদের সব রান্না কমপ্লিট করতে নীলার দুপুর 12টা বেজে গেছে। সবগুলো রান্না সে ডাইনিং টেবিলে একে একে সাজিয়ে রাখল। প্রচণ্ড ক্ষুধা লেগেছে তার, তবে সাহস পাচ্ছে না কিছু খাওয়ার। না পেরে নীলা বাধ্য হয়ে তার শাশুড়ি মায়ের কাছে গেল। বলল,
মা, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমি কি একটু পায়েস খেতে পারি? খাও, তবে অন্য কোনো খাবারে হাত দেবে না এখনই। আমার মেয়ে ও মেয়ের জামাই খাওয়ার পর আমরা সবাই খাবো, এর আগে নয়।
নীলা রান্নাঘরে গিয়ে একটু পায়েস খেল। শরীরে একটু শক্তি পেতেই সে আবারও কাজে মনোযোগ দিল। দুপুর 2টো বেজে যাওয়ার পরেও আমিনা বেগমের মেয়ে এবং মেয়ের জামাই এখনও এলো না। চিন্তায় পড়ে গেলেন তিনি। হিমেলকে বললেন,
কি ব্যাপার বলতো, লিজা আর আতিফ এখনো এলো না কেন? দুপুরে তো আমাদের সাথে খাওয়ার কথা ছিল তাদের।
কল করে দেখো না কি হয়েছে। আমিনা বেগম তার মেয়ের নাম্বারে কল করতেই কলটি ধরল আতিফ। সালাম দিয়ে বলল, হ্যাঁ মা বলুন।
তোমরা যে এখনো এলে না বাবা, কথা তো ছিল আজ তোমরা দুপুরে আমাদের সাথে লাঞ্চ করবে।
কথা তো ছিল মা, কিন্তু আমরা একটা বিশেষ কাজে আটকে গেছি। বরং আপনারা আজ আমাদের বাড়িতে এসে লাঞ্চ করুন, এটা আমার অনুরোধ রইল। ভাইও ভাবিকে নিয়ে তাড়াতাড়ি চলে আসুন মা, আমি আর কোনো কথা শুনতে চাইছি না। মুখের উপর কলটি কেটে দিল আতিফ। আমিনা বেগম হিমেলকে সব খুলে বললেন। হিমেল বলল, আতিফ যেহেতু রিকোয়েস্ট করেছে আমাদের যাওয়া উচিত মা, তবে নীলা বাড়িতেই থাকুক, আমাদের সাথে তার যাওয়ার প্রয়োজন নেই। নীলাকে রেখে হিমেল ও আমিনা বেগম আতিফের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। আতিফদের বাড়ি যেতেই ড্রয়িং রুমে বসলেন আমিনা বেগম ও হিমেল। আতিফ হাসি মুখে তাদের পাশে বসল। তবে নীলাকে দেখতে না পেয়ে আতিফ তার শাশুড়ি মাকে জিজ্ঞেস করল, ভাবিকে নিয়ে আসেননি মা?
বাড়িতে অনেক কাজ আছে তো, তাই নীলাকে নিয়ে আসা হয়নি বাবা।
আমাদেরও তো একই সমস্যা, একটু পরে আমার মা, বাবা, বোন ও বোনদের জামাইরা আসবে, কত কাজ বলুন। তাই কাজের চাপে লিজেও আপনাদের বাসায় লাঞ্চের দাওয়াতে যেতে পারেনি। উত্তেজিত হয়ে গেলেন আমিনা বেগম। বললেন,
মানে আমার মেয়ে কোথায়?
কোথায় আবার মা? রান্নাঘরে রান্নাবান্না করছে সবার জন্য।
তুমি কি পাগল হয়ে গেছো আতিফ? আমার মেয়ে রান্নাবান্না করতে জানে? তাছাড়া তোমার বাড়ি কাজের লোক কোথায়?
কাজের লোক ছিল, বাট আমি তাদের ছুটি দিয়ে দিয়েছি। কি দরকার বলুন মা, বাড়িতে জোয়ান একটা বউ থাকতে কাজের লোক রাখার? টাকা পয়সা তো সেভিংস করতে হবে নাকি?
তুমি কি সত্যিই পাগল হয়ে গেছো? আমার মেয়েটার বয়স তো এখনো 18 পার হলো না, আর তুমি কিনা আমার মেয়েটাকে এভাবে খাটাচ্ছ আতিফ?
তাহলে তো বলবো আপনার ছেলের বউয়েরও বয়স 18 পার হয়নি মা। তাহলে আপনি বা আপনারা কেন তাকে দিয়ে হ্যাসেল সামলান? কেন তাকে কাজ করার জন্য এত টর্চার করেন? ভাবি কি আপনার মেয়ের মতো রক্তে মাংস করা মানুষ না? হিমেল তখন রেগে গিয়ে আতিফকে বলল, বুঝলাম না ভাই, তোমার এত দরদ কেন আমার বউর উপর? আমরা আমাদের বাড়ির বউকে দিয়ে যা খুশি তা করাবো, তাতে তোমার কি? কিছুই না দুলা ভাই, এবার থেকে আমরা আমাদের বাড়ির বউকে দিয়ে যা খুশি তা করাবো, তাতে আপনাদের কি? আপনারাও এখানে নাক গলাতে আসবেন না।
ইতোমধ্যে রান্নাঘর থেকে লিজার কান্নার আওয়াজ ভেসে এলো। আমিনা বেগম ও হিমেল ছুটে গেল রান্নাঘরের দিকে। গিয়ে দেখল লিজা কাজের চাপে কান্না করছে।
এ কি অবস্থা হয়েছে তোর মা? আমি যে দু চোখে এসব দেখতে পারছি না। আমার খুব ক্ষুধা পেয়েছে মা, সকাল থেকে কিছু খাইনি। জানি না আতিফের কি হয়েছে আজ। কেন আজ সে ঈদের মতো খুশির দিনও আমার সাথে এমন নির্মম আচরণ করছে।
কিছু খেয়ে না আগে বোন। আতিফ তখন রান্নাঘরে এসে পেছনে দাঁড়িয়ে বলল, না, লিজা আজ কিছু খেতে পারবে না যতক্ষণ অবধি না সে রান্নাবান্না কমপ্লিট করবে।
এমন করছো কেন বাবা? কি হয়েছে তোমার?
কেন মা, মেয়েকে অবস্থায় দেখে আপনার খুব কষ্ট হচ্ছে? যখন পরের বারে মেয়েকে দিয়ে সকাল থেকে রাত অবধি খাটান তখন কষ্ট হয় না আপনার? মেয়ে যেমন জন্ম দিতে আপনার কষ্ট হয়েছিল, তেমনি পরের বারের মেয়েকেও তার মায়ের জন্ম দিতে কষ্ট হয়েছে। আপনি যেমন আপনার মেয়েকে ভীষণ যত্নে মানুষ করেছেন, তেমনি পরের বারের মেয়েকেও সেভাবেই মানুষ করা হয়েছে। আপনারা এতটাই পাষাণ যে ঈদের মতো পবিত্র ও হাসি খুশির দিনেও বাড়ির বউয়ের উপর অত্যাচার করেন। আগে নিজেরা সংশোধন হন, এরপর আমিও আপনার মেয়ের উপর অত্যাচার করা কমিয়ে দেব। এখন আপনারা যেতে পারেন। লজ্জায় মাথা নুইয়ে ফেললেন আমিনা বেগম। আতিফ এবার হিমেলের উদ্দেশ্যে বলল, আর ভাইয়া আপনাকে বলছি, বউকে অযথা সন্দেহ না করে বরং তাকে ভালোবাসতে শিখুন, আগলে রাখতে শিখুন, যত্ন করতে শিখুন, তবেই দেখবেন সংসার জীবন কতটা সুখের হয়। আমি ভাবিকে কেবল বোনের নজরে দেখি। আমার চরিত্র এতটাও খারাপ নয় যে আপনার বোনকে রেখে আমি বোন সমতুল্য ভাবির দিকে নজর দেব। লিজা এবার আমিনা বেগমের হাত ধরে কেঁদে কেটে বলল,
মা প্লিজ, তুমি এবং তোমরা এবার নিজেরা সংশোধন হয়ে যাও। ভাবির উপর অত্যাচার থামিয়ে দাও। আতিফের অত্যাচার থেকে আমাকে রক্ষা করো মা।
আমিনা বেগম ও হিমেল অনুতপ্ত হল। তারা বাড়ি ফিরে এসে দেখল নীলা এখনও না খেয়ে বসে আছে। আচমকা আমিনা বেগম কাঁদতে কাঁদতে নীলাকে জড়িয়ে ধরে বললেন,
আমাকে মাফ করে দিস মা, আমি আমার পাপের শাস্তি পেয়ে গেছি। আতিফ আমার চোখ খুলে দিয়েছে। চল, আজ আমি তোকে নিজের হাতে খাইয়ে দেব।
নীলা হতবাক হয়ে গেল। হিমেলও এসে নীলার হাত ধরে ক্ষমা চাইল। নীলাকে প্রতিশ্রুতি দিয়ে বলল, আজ থেকে আমি ভালো স্বামী হওয়ার চেষ্টা করব নীলা। তোমার জীবন আর কখনো কোনো দুঃখ আসতে দেব না আমি। চোখ বুঝে আমায় ভরসা করতে পারো তুমি। অতীতে যা হয়েছে সব ভুলে যাও প্লিজ। এভাবে সবাই সবার ভুল বুঝতে পারল। নীলা তার স্বামী এবং শাশুড়িকে ক্ষমা করে দিল। ফোন করে আতিফ ও লিজাকে তাদের বাড়িতে আসতে বলল। সকল দ্বন্দ্ব ও দুঃখ ভুলে সবাই একসাথে রাতের খাবার খেল। এই পবিত্র ঈদের দিনটি তাদের জীবনকে যেন এক চুটকিতেই বদলে দিল। ভাইয়া, আমাকে কিছু টাকা দিও। সৈকতের ভাই কিছু বলার আগে ভাবি মুনিয়া বাজখাই গলা জিজ্ঞেস করল, টাকা দিয়ে কি করবে? কিছু থিওরি বুক কিনতে হবে। সেদিনে টাকা দিলাম, আজকে নতুন কিছু লাগবে। টাকা কি গাছে ধরে নাকি যখন চাইবে তখনই পেয়ে যাবে? মনে হচ্ছে তোমার ভাই গাছের টাকা নিয়ে বসে আছে, ছাঁকি দিলে টাকা পড়বে। আমার লাগবে বলেই চাচ্ছি ভাবি, না লাগলে বেহুদার টাকা চাই না।
কত টাকা উপার্জন করে তোমার ভাইয়ের কাছে জমা করেছ? নিত্যদিন এসে যে টাকা চাও, সংসার খরচ বলতেও তো কিছু আছে। তুমি তোমার নানা বাহানায় রোজ টাকা চাও। তোমার ভাইয়ের সংসার কি করে চালায়, কত কষ্ট করে উপার্জন করে, তাতে তোমার কিছু আসে যায় না। এক একদিন এক এক ফর্দ নিয়ে তুমি হাজির হও। আমি রোজ রোজ কোথায় টাকা চাইলাম ভাবি? 4-5 দিন আগে টাকা চাইলাম। বইগুলো গুরুত্বপূর্ণ, প্রয়োজন বলে আজ চাইলাম। বয়স তো কম হয়নি, পড়াশোনার পাশাপাশি একটা জবের চেষ্টা তো করতে পারো। তাহলে প্রতিদিন ভিখারির মতো ভাইয়ের কাছ থেকে হাত পাততে হয় না? চেষ্টা করছি, পেলে ভাইয়ের কাছে টাকা চাইবো না। সে কবে থেকে শুনে আসছি চাকরির জন্য চেষ্টা করছিস, আজ অব্দি জুটাতে পারলি না। পারলি কি এত কথা সহ্য করতে হতো? ভাইয়ের খাড়া বসে আরাম করে খেতে পারলে কে বা চায় কষ্ট করে চাকরি করতে? তা অবশ্য ভুল বলনি, ভাইয়ের টাকা আরাম করে খায় তো, তাই বাইরের পৃথিবী টের পায় না। সৈকতের চোখটা টলমল করে ওঠে। ভাবির কথাই খারাপ লাগে না, সে পরের মেয়ে বলতে পারে, কিন্তু নিজের ভাইয়ের মুখে এসব কথা শুনলে নিজেকে ঠিক রাখতে পারে না। অনেক বেকার থেকেছ, এবার একটা চাকরির ব্যবস্থা করে আমাদের রেহাই দাও। চাকরি পেলে তোমাদের সব শোধ করে দেব। ঋণ শোধ করার দরকার নেই, বাসা ছেড়ে দিলে চলবে। তাও করব, চিন্তা করবেন না। মুনা চোখ কপালে তুলে তার স্বামীকে উদ্দেশ্য করে চেঁচিয়ে উঠল, দেখেছ দেখেছ, এখনো দুই পয়সার মুখ দেখেনি, আমাদেরকে টাকার গরম দেখাচ্ছে। চাকরি পেলে আমাদেরকে না জানি কত কি শোনাবে। এখন টাকা দিতে পারবো না, ঘরে বাজার নেই, বাজার করতে হবে। কথাটা আগেই বলে দিলেই পারতে, শুধু শুধু এতগুলো অপমান করার প্রয়োজন ছিল না। কথা তো চটাং চটাং ভালোই বলতে পারো, এত যখন আর্থিক সমস্যা তখন নিজে কামাই করো বাবু। শুধু আমার বেলায় আসলে ভাইয়ের টাকা থাকে না, তা আমি জানি, আফসোস নেই। দিন সবার খারাপ যায় না, ভালো দিন আমারও আসবে। আমি আসলে ভুলে গিয়েছিলাম, বিয়ের পরে ভাই পর হয়ে যায়। সৈকত একদমই কথাগুলো বলে এক মিনিটও দাঁড়ালো না, দ্রুত পায়ে নিজের রুমে চলে গেল। মুনা চেঁচিয়ে বলল, দেখেছ দেখেছ কত বড় স্পর্ধা, তোমার খেয়ে তোমার পরে আবার তোমাকে কথা শুনিয়ে গেল। একবার ভাবে না যে বাসা থেকে বের করে দিলে যাওয়ার জায়গা নেই, মুখের উপর কথা শুনিয়ে দেয়। তাই তো দেখছি, কবেই বাসা থেকে বের করে দিতাম, শুধু বাবার কথাই পারি না। তোমার বাবার এত কথা শুনতে হবে? বের করে দাও। প্রত্যেকদিন খাইয়ে পড়িয়ে এত কথা সহ্য করতে পারবো না। ওকে বের করে দিলে বাবা আমার নামে সম্পত্তি লিখে দেবে না। পাগল হয়েছি আমি? ওর জন্য নিজের সম্পত্তি হারাবো? তাহলে কি আর করার বলো? চাকরি না হওয়া অবধি বসিয়ে বসিয়ে খাওয়াবো। কিছুদিন ধৈর্য ধরো, এত বড় লাভ পেয়ে গেলে ধৈর্য ধরা সমুচিত নয় কি? তুমি যা ভালো মনে করো তাই। আমি শুধু আল্লাহর কাছে বলবো এ আপদ যেন দ্রুত বিদায় হয়। অফিসে দেরি হয়ে যাবে, চাটা দিয়ে দাও। তুমি বসো, আমি এক্ষুনি যাচ্ছি। মুনা রান্নাঘরের দিকে ছুটল। দুপুরের সময় সৈকতের দরজায় জোরে করাঘাত করছে কেউ। সৈকত ঘুম চোখে দরজা খুলে দেখে মুনা। কিছু বলবেন ভাবি? বলার জন্য এসেছি। হুম, বলুন। এ ভর দুপুরে দরজা আটকিয়েছ কেন? পড়তে বসেছিলাম। তুমি কি এবার বিসিএস পরীক্ষা দিবে? জি ভাবি। বেহুদা ভাইয়ের টাকাগুলো নষ্ট করার ধান্দা, যেই পড়াশোনা সে আবার বিসিএস দেবে। আমার বোন এত ট্যালেন্টেড, সে বিসিএস পরীক্ষা টিকতে পারল না, তুমি কি করবে? দেখি আল্লাহ কপালে কি রেখেছে। অনেক পড়াশোনা করেছ, এবার যাও লন্ড্রি থেকে তোমার ভাইয়ের শার্ট প্যান্টগুলো নিয়ে আসো।
এই দুপুরবেলা কোনো সমস্যা? বিকেলে যাই ভাবি, এখন রোদের মধ্যে যেতে ইচ্ছা করছে না। এছাড়া কিছু থিওরি পড়া বাকি আছে, সেগুলো শেষ করতে হবে। আমি এখন বলেছি মানে তোমার এক্ষুনি যেতে হবে, এত পড়াশোনা করতে হবে না। চান্স তো পাবেই না, শুধু শুধু টাকা গচ্ছা যাবে। চান্স পাবো কি পাবো না সেটা পরীক্ষার পর দেখা যাবে। কথা কম বলো, জলদি যা বলেছে তাই করো। আমি যেতে পারবো না। মুনা তেলে বেগুনে জ্বলে উঠল। তেজি স্বরে বলল, আমাদের খেয়ে পড়ে আমাদের কথারই মূল্য নেই। মুখের উপর বলে দেয় আমি যেতে পারবো না। আমার জামা কাপড় হলে একটা কথা ছিল, নিজের ভাইয়ের টানতে যাবে সেখানেও সমস্যা। বিনা পয়সা রাত নেই দিন নেই ফাই পরমেশে খাটান, এর বিনিময়ে দুটো খেতে দেন, এরপরও কথায় কথায় খাওয়ার খোটা দেন কেন? খাওয়ার মালিক কি আপনি নাকি আল্লাহ? এত যখন বড় বড় কথা মুখ থেকে বের হয় তাহলে বাসা থেকে চলে যাচ্ছ না কেন? তোমাকে কি কেউ ধরে রেখেছে? পরীক্ষাটা শেষ হোক, এ জাহান্নামে একদিনও থাকবো না। পায়ের উপর পা তুলে অন্ন ধ্বংস করে, একটু কাজ করতে বলে জাহান্নাম হয়ে যায়। আপনার সাথে কথা বলে মুড নষ্ট করার ইচ্ছা নেই আমার, কথা বলাটাই বেকার। সৈকত বিরক্তি নিয়ে ঠাস করে দরজাটা আটকে দিল। এতে মুনা আরও চটল, চিৎকার করে বলল, আসুক আজ সাহেব বাসায় আসুক, দুধকলা দিয়ে ভাইকে পুষে কি বিনিময় দিচ্ছে তা আমি দেখাবো। সৈকত সেদিকে নজর না দিয়ে টেবিলে পড়তে বসল। আজ দুপুরে যে তার খাবার জুটবে না তা সে ভালো করে জানে। মনে মনে বলল, একবার শুধু পরীক্ষাটা হোক, এরপর জীবনে ত্রিসীমানায় পা দিব না। রাতে সাক্ষাৎ ফিরতে মুনা হাউমাউ করে কেঁদে উঠল। স্ত্রীকে এভাবে কাঁদতে দেখে কাঁধের ব্যাগ রেখে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে মুনা, তুমি কাঁদছো কেন? আমি এই বাসায় থাকবো না। কেন, কি হয়েছে? তোমার ভাই এই বাসাতে থাকলে আমি কিছুতেই থাকবো না। হয় তোমার ভাই থাকবে, না হয় আমি। দুজন একসাথে এই বাড়িতে থাকা সম্ভব নয়। আহা, কি হয়েছে বলবে তো? সৈকত কি বলেছে তোমায়? তুমি না থাকলে আমার সাথে অনেক বাজে ব্যবহার করে, আজ কত কথা শুনিয়েছে, অপমানও করতে ছাড়েনি। আমি শুধু বলেছিলাম লন্ড্রি থেকে তোমার শার্ট প্যান্টগুলো নিয়ে আসতে। সাখাওয়াত রাগে লাল হয়ে গেল। রাগে গজগজ করতে করতে বলল, এত বড় সাহস ওকে কে দিয়েছে? আমার বাসায় থেকে আমার বউকে কথা শোনায়? আজ ওর খবর আছে। রেগে মেগে সাখাওয়াত রুম থেকে বেরিয়ে গেল। ড্রয়িং রুমে এসে জোরে জোরে ডাকতে লাগলো, সৈকত, ওই সৈকত, কোথায় তুই? সৈকত পড়ার টেবিল ছেড়ে ধীরে ধীরে সামনে এগিয়ে এসে জিজ্ঞেস করল, কি হয়েছে ভাইয়া? কি হয়েছে তুই জানিস না? জানলে নিশ্চয় জিজ্ঞেস করতাম না। তোর ভাবিকে কি বলেছিস? এতক্ষণ অবধি তোমার না জানার কথা নয়, আসার পর নিশ্চয় সব বলে দিয়েছে। সাথে আরো মশলাপাতি মেখে আমাকে কলুষিত করেছে, তাও জানি। সাখাওয়াত রেগে ভাইয়ের গালে একটা চড় মারল। তা দেখে মুনা মনে মনে খুব খুশি হল। সৈকত গালে হাত দিয়ে নিচু স্বরে বলল, একটা দিলে কেন, আরও চার পাঁচটা দাও। তোমার আদরের বউর কথা শুনেনি, আমাকে আরো কতগুলো চড় মারার কথা। বিয়ের পর থেকে বউর কথা উঠবস করলে ভাইকে চোখে বিষ মনে হবেই, জাদু করেছে না? মুনা খেপা বাঘিনীর মতো সামনে এগিয়ে এসে বলল, শুনলে তো তোমার ভাই কি বলল? তোর সাহস মাত্রাতিরিক্ত বেড়েছে, আমার বাসায় থেকে আমার খেয়ে পড়ে আমার উপর কথা বলিস। আছি তো এই ফুটানি, ভাইয়ের বাসায় থাকলে সকাল সন্ধ্যা এমন খোঁটা শুনতে হয়, তাও জানতাম না। ভাবি তোমায় কোন মন্ত্রপুত জল খাইয়েছে গো? আমায় একটু বলো, আমি একটু খাওয়াই। বছর ঘুরতে না ঘুরতেই আমার ভাইয়ের মনটা যে ঘুরিয়ে ফেলেছে, সেটা নিশ্চয়ই অনেক শক্তিশালী মন্ত্র পড়া জল হবেই।
আমি তোমায় মন্ত্রপুত জল খেয়েছি সাখাওয়াত, আর কি কি শোনাবে তুমি আমায়? তোমার ভাই আমাকে জানোই তা বলে, তুমি সেগুলো কানেও নাও না। মিথ্যা বলেন ভাবি, কোথায় কানে নেয় না? সারাদিন রাত কানের কাছে ভাইয়ের নামে বিষ ঢেলে আমার ভাইকে বিষাক্ত করে ফেলেছেন। যদি কানে না নিত তাহলে কি বিষাক্ত হতো? সাখাওয়াত চোখ লাল করে বলল, ব্যাস অনেক সহ্য করেছি, আর নয়। তোকে আমার বাসায় রাখবো না, তুই এক্ষুনি বের হয়ে যা। তাহলে তো তোমার সম্পত্তি হাত থেকে ফসকে বেরিয়ে যাবে। সাখাওয়াত আমতা আমতা করে বলল, মানে? মানে তুমি ভালো করে জানো। সৈকত একটু থেমে করুণ স্বরে বলল, যে ভাই আমার জন্য নিজের ক্যারিয়ার করতে চায়নি সে ভাইকে দেখে আমি অবাক হই। বউয়ের কথা কি সুন্দর করে নাচে, সত্য মিথ্যা যাচাই না করে চোখ বন্ধ করে বউয়ের কথা বিশ্বাস করে নেয়। বউকে ভালোবাসা ভালো, তবে অন্ধ ভালোবাসা নয়। তোমার বউ তোমাকে তোমার পরিবার থেকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে, যা তুমি টের পেয়েও বোঝার চেষ্টা করছো না। এর ফল ভালো হবে না ভাইয়া। আমার ভালো মন্দ নিয়ে তোকে চিন্তা করতে হবে না, তুই বরং তোর ভালো মন্দ নিয়ে চিন্তা কর। ঠিক আছে, আমার ভালো মন্দ চিন্তা করতে বলছো, আমি বাসা ছেড়ে বেরিয়ে যাচ্ছি। জলদি যাও, এখনো বসে আছো কেন? হ্যাঁ যাচ্ছি। সৈকত তার রুমে গিয়ে ব্যাগ গোছাতে লাগলো। সাখাওয়াত সেদিকে যেতে নিলে মুনা আটকে দিয়ে বলল, যেতে দাও ওকে। তোমার কি মাথা খারাপ? ওকে যেতে দেবো? ও চলে গেলে আমার ভাগের সম্পত্তি হাতছাড়া হয়ে যাবে। বাবা বলে দিয়েছে, যদি সৈকত বাসায় গিয়ে আমার নামে একটা নালিশ দেয় তাহলে আমি আমার প্রাপ্য সম্পত্তি থেকে বঞ্চিত হব। বাবা এক কথার মানুষ, যা বলবে তাই করে। বলো কি? তোমায় না সেদিন বললাম, তুমি ভুলে গেছো? তুমি এখনো দাঁড়িয়ে আছো কেন? যাও ওকে আটকাও। সাখাওয়াত মুনা দুজনেই দৌড়ে সৈকতের রুমে চলে গেল। সৈকত ততক্ষণে তার সব কিছু গুছিয়ে ফেলেছে। সাখাওয়াত মিশ্রি সুরে বলল, ভাই আমাদের মধ্যে যাওয়ার হয়েছে, সব ভুলে যা, এর জন্য বাসা ছাড়ার কি দরকার আছে? সৈকত তার ছেলে সুরে বলল, তুমি একটু আগে বললে বাসা ছেড়ে দিতে। রাগের মাথায় বলে ফেলেছে, বাদ দাও না সৈকত। গিরগিটি এত দ্রুত রং বদলায় না যত দ্রুত আপনারা বদলান। এখন সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার ভয়ে আমাকে রাখতে চাচ্ছেন, অথচ কাল আবার এমন ঘটনা পুনরাবৃত্তি করবেন। আমার ধৈর্য শক্তি এমনিতেই কম, আর এত নাটক সহ্য করতে পারবো না। আমার এখন নিরিবিলি পরিবেশে পড়াশোনা করা প্রয়োজন। আসি, আল্লাহ হাফেজ। সৈকত ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে পড়ল। সাখাওয়াত মুনা শত চেষ্টা করেও ওকে আটকে রাখতে পারল না। সাখাওয়াতের মাথায় হাত, এবার তার হাত থেকে সম্পত্তি খসেই যাবে। নীলিমা শোনো, আমার চাচাতো ভাই রুদ্র আমাদের বাসায় থেকে পড়াশোনা করবে। চাচি আজ ফোন করে বলল রুদ্র ভার্সিটিতে চান্স পেয়েছে, কিন্তু হোস্টেলে সিট পায়নি। সেটা শুনে আমি চাচিকে বললাম, থাক তা নিয়ে চিন্তা করতে হবে না, রুদ্র আমাদের বাসায় থাকতে পারবে।
কিন্তু তুমি সারাদিন অফিসে থাকবে, আমি বাসায় একা থাকি। রুদ্র এখানে থাকলে আমার কেমন একটা সংকোচ বোধ হবে।
রুদ্র খুব ভালো ছেলে, তুমি তার ভাবি হও, তোমার দিকে সে চোখ তুলে তাকাবেও না, সেটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না। আমি তাকে ভালো করে বুঝিয়ে দেব। রুদ্র আমার নিজের মায়ের পেটের ভাইয়ের মতো, ছোটবেলায় তাকে আমি অনেক আদর করতাম। তুমি রুদ্রকে নিয়ে একদম ভাববে না, তার কারণে তোমার কোনো সমস্যা হবে না।
ঠিক আছে, তুমি তাকে ভালোভাবে বুঝিয়ে দিও। আর আমি কেমন মেয়ে তুমি তো জানো।
আমি জানি আমার বউটা অনেক ভালো, তাই তো আমি তাকে এত বিশ্বাস করি। যদি বিশ্বাস না করতাম তাহলে কি আমার ভাইকে এখানে থাকতে বলতাম?
সাগরের মা বাবা ছোটবেলায় মারা যাবার পর সাগরের চাচা সাগরের দেখাশোনা করে। ছোটবেলায় সাগর আর রুদ্র একসঙ্গে বড় হয়। সাগর রুদ্রকে নিজের ভাইয়ের মতোই ভালোবাসে। রুদ্র হোস্টেলে সিট না পাওয়ায় সাগর রুদ্রকে তার বাসায় থাকতে বলে। রুদ্র এখানে থাকতে আসায় নীলিমা ততটা খুশি না হলেও মুখে কিছু প্রকাশ করল না। সাগর অফিসে চলে যায় সকাল 9টায় আর বাসায় ফিরে বিকেল 4:30। রুদ্র ভার্সিটিতে গেলেও দুপুরের পর ফিরে আসে। আজকেও দুপুরের পর ফিরে এসে রুদ্র নীলিমাকে বলে,
ভাবি, এ দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি। আমি জানি মেয়েরা ফুচকা খুব পছন্দ করে, তাই নিয়ে আসলাম।
না, আমি তেমন পছন্দ করি না।
ভাবি, তুমি আমাকে এত এড়িয়ে চলো কেন? আমি যে তোমাদের এখানে থাকছি তুমি এটা পছন্দ করছো না?
আরে না না, তুমি আমাকে ভুল বুঝতেছ। আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমার জন্য ফুচকা নিয়ে এসেছো তাহলে দাও, আমি খাবো।
এসো, তুমি আর আমি একসঙ্গে খাই।
নীলিমা আর রুদ্র একসঙ্গে ফুচকা খাচ্ছে। হঠাৎ করেই রুদ্র নীলিমার মুখের কাছে ফুচকা নিয়ে বলল,
ভাবি, হা করো, আমি তোমার মুখে খাবার তুলে দেব।
কি বলছো তুমি? কেন আমার মুখে তুলে দিবে? আমার কি হাত নেই? আমি তো আমার হাত দিয়েই খাচ্ছি।
তোমার হাত আছে আমি জানি, তবু আমার ইচ্ছে করছে আমার একমাত্র ভাবিকে মুখে তুলে খাইয়ে দিতে। প্লিজ ভাবি, হা করো।
রুদ্র, তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। এরকম করলে আমি তোমার ভাইয়াকে বলবো।
তোমাকে ভালোবেসে খাওয়াতে চাইলাম, আর তুমি আমার সাথে এরকম করলে। আসলে ভালোবাসার কোনো মূল্য নেই দুনিয়াতে।
কিসের ভালোবাসা? এরকম কথা বলবে না, সাবধান করে দিচ্ছি। এই কারণেই সাগরকে বলেছিলাম প্রাপ্তবয়স্ক ছেলেকে বাসায় জায়গা দিও না, একা পেয়ে আমার সাথে অসভ্যতামি করবে।
তুমি আমাকে ভুল বুঝতেছো, আমি তোমার সাথে কিছুই করছি না।
সাগর বাসায় ফিরলে নীলিমা তাকে চা বানিয়ে দিল। সাগর চা খাচ্ছে। নীলিমা তার পাশে বসে বলল, রুদ্রকে বাসায় রাখা ঠিক হচ্ছে না, আমার খুব ভয় করে, কখন জানি কি হয়ে যায়। তুমি তাকে কোনো হোস্টেলে বা মেসে পাঠিয়ে দাও।
কেন, কি হয়েছে?
রুদ্রের হাবভাব আমার ভালো লাগে না। সে আমার দিকে কেমন করে তাকায়, কেমন করে যেন কথা বলে। আর আজকে কি করেছে জানো? ফুচকা নিয়ে এসেছে। ফুচকা আমাকে মুখে তুলে খাইয়ে দিতে চায়। কেন, আমার কি হাত নেই? সে আমাকে কেন মুখে তুলে খাইয়ে দিতে চাইবে? যখন আমি খেতে চাইলাম না তখন বলে, ভাবি তোমাকে ভালোবেসে খাওয়াতে চাই, কেন খাচ্ছ না? তুমি বলো, এগুলো কীরকম কথা?
তো এটা কি হয়েছে? সে তোমার দেবর হয়, ফান করে বলতেই পারে ভাবি তোমাকে ভালোবেসে খাওয়াতে চাই। এটার জন্য তুমি তাকে বাসা থেকে তাড়িয়ে দিতে চাচ্ছ? আসলে প্রথম থেকেই তুমি চাইছিলে তাকে যেন এখানে থাকতে না দেয়। তোমার প্রবলেমটা কি? সাগর আমার ভাই বলে তাকে তোমার হিংসা হচ্ছে, তাই না?
হিংসা না, তুমি কেন আমাকে বুঝতে চাচ্ছ না? রুদ্র ছোট বাচ্চা নয়, সে কিন্তু প্রাপ্তবয়স্ক। তার আকার ইঙ্গিত অন্যরকম। দেখবে কখন কি করে বসে। তার কারণ আমি সারাক্ষণ ভয়ে ভয়ে থাকি।
এটা তোমার ভুল ধারণা। তুমি মনে মনে তাকে ভয় পাও, তাই তাকে নিয়ে তোমার মনে ভীতির সৃষ্টি হয়েছে। তাকে তুমি তোমার ছোট ভাই মনে করবে, তাহলে দেখবে তোমার মনের ভয়টা কেটে যাবে।
নীলিমার কোনো কথা সাগর গুরুত্ব দিল না। সাগর যখন বাসায় না থাকে নীলিমা সারাক্ষণ ভয়ে ভয়ে থাকে, আর সে খেয়াল করে রুদ্র তাকে আড়াল থেকে চুপি চুপি দেখে, তার শরীরের দিকে কিভাবে তাকায়, এটা সে সাগরকে বোঝাতে পারে না। দুপুরে রান্না করছিল নীলিমা। কাঁধে হাতের স্পর্শ পেয়ে নীলিমা পিছনের দিকে তাকায়। তাড়াতাড়ি হাত ছড়িয়ে নেয় রুদ্র। নীলিমা তখন বলে ওঠে, রুদ্র তুমি এখানে? তুমি কি আমাকে স্পর্শ করেছো?
হ্যাঁ ভাবি, তুমি কাজে এতই মনোযোগ দিয়েছিলে, আমি পেছনে এসে দাঁড়িয়েছি, তুমি বুঝতেই পারোনি।
তুমি এখানে এসেছো কেন? যাও তোমার রুমে যাও।
একা একা ভালো লাগছিল না, ভাবলাম তুমি রান্না করছো, আমি তোমার পাশে দাঁড়িয়ে গল্প করি।
তোমার সাথে গল্প করার কোনো ইচ্ছে আমার নেই, তুমি যাও এখান থেকে।
তুমি সবসময় আমার সাথে খারাপ আচরণ কেন করো? আমি কি এমন দোষ করেছি বলো তো?
তুমি কোনো দোষ করনি, কিন্তু তুমি আমার কাছে কম আসবে এবং কম কথা বলবে, তাহলে আমি খুশি হব।
ভাবি সত্যি বলছি, তোমাকে আমার খুব পছন্দ। যেদিন থেকে তোমাকে দেখেছিলাম সেদিন থেকে তোমাকে আমার পছন্দ হয়েছে। বলবো বলবো করে আর বলা হচ্ছে না।
রুদ্র আমার হাত ছাড়ো, তোমার সাহস কিভাবে হলো আমার হাতে ধরার? দেখো আমার সহ্যের সীমা কিন্তু অতিক্রম করে ফেলেছ।
রাগ করো কেন? ভাইয়া সারাদিন বাসায় থাকে না। তুমি যদি আমার সাথে কিছু করো ভাইয়া কি জানবে নাকি? সে কিন্তু আমাকে অনেক বিশ্বাস করে, তাই তোমার সাথে কিছু করলে সন্দেহ করবে না। প্লিজ ভাবি, তুমি রাজি হয়ে যাও। ভয় পেও না, ভাইয়া কখনো কিছু জানবেই না।
অসভ্য, তোকে বিশ্বাস করে বাসায় থাকতে দিয়েছে বলেই তুই আমার সঙ্গে যা ইচ্ছা তাই করবি? আজকে সাগর বাসায় আসুক, সে যদি বিশ্বাস না করে তোর চরিত্র এমন খারাপ, তাহলে আমিই বাসা থেকে চলে যাব। রুদ্র থাপ্পড় খেয়ে কিচেন থেকে চলে আসলো। রুমে এসে পায়চারি করছে আর ভাবছে,
ভাবি যদি ভাইয়াকে বলে দেয় তাহলে ভাইয়া আমাকে এখান থেকে আজকেই তাড়িয়ে দেবে। কিছু না করেও আমি অপরাধী হয়ে এখান থেকে কেন চলে যাব? যদি অপরাধী হতে হয় কিছু একটা করে তারপর অপরাধী হব। যেভাবে হোক ভাবিকে মানাতে হবে, যেন ভাইয়াকে কিছু না বলে।
নীলিমার মন ভীষণ খারাপ। রুদ্রের এই আচরণ সে মেনে নিতে পারছে না। রুদ্র তার সাথে এতটা খারাপ আচরণ করতে পারে কিভাবে, এমনটা ভেবে কান্না পাচ্ছে নীলিমার। রুদ্র আবার নীলিমার সামনে এসে বলল,
ভাবি আমি খুবই দুঃখিত, হঠাৎ করে কি যে হয়ে গেল, তাই তোমার সাথে এরকম ব্যবহার করে ফেলেছে। আমাকে মাফ করে দাও, আর কখনো তোমার সাথে এরকম করবো না। তুমি ভাইয়াকে কিছু বলো না প্লিজ ভাবি।
তোমার ভাই তোমাকে বিশ্বাস করে এই বাসায় থাকতে দিয়েছে, তোমাকে নিজের ছোট ভাই মনে করে এতটা বিশ্বাস করলো, আর তুমি তার বিশ্বাসের অমর্যাদা করেছো। আমাকে তো তোমার ভাইয়ের কাছে বলতেই হবে তোমার আজকের এই নোংরা আচরণের কথা।
প্লিজ ভাবি, আমাকে ক্ষমা করে দাও, ভাইয়াকে বলো না। তোমাকে কথা দিলাম আর কখনো এমন হবে না, প্লিজ।
আমি তাকে বলবো, দেখি তারপরে সে কি সিদ্ধান্ত নেয়।
এই যে ভাবি, আমি কান ধরে বলছি, আর কখনো তোমার সাথে বেয়াদবি করবো না। যদি আর কখনো এমন করি তখন আমাকে যা শাস্তি দেবার দিও।
ঠিক আছে, এটাই কিন্তু লাস্ট বার। আর কখনো যদি তোমার এরকম স্বভাব লক্ষ্য করি সঙ্গে সঙ্গে তোমার ভাইয়াকে বলে দেব। সকালে ব্রেকফাস্ট করে সাগর অফিসে চলে গেল। রুদ্র মাথা ব্যথার কথা বলে ভার্সিটিতে না গিয়ে তার রুমে গিয়ে শুয়ে রইল। ব্রেকফাস্ট করে নীলিমা প্রতিদিন কিছুক্ষণের জন্য ঘুমিয়ে নেয়। ঘুম থেকে উঠে দুপুরে রান্না করে। নীলিমার ঘুমের সুযোগে রুদ্র নীলিমার রুমে চলে আসলো। রুদ্র বিছানায় বসার সঙ্গে সঙ্গে নীলিমা সজাগ হয়ে বলল, রুদ্র, তুমি আমার রুমে? তুমি এখনও শুধরাওনি? দাঁড়াও, তোমার ভাইয়াকে এখনই কল করছি। নীলিমা সাগরকে কল করার সঙ্গে সঙ্গে রুদ্র নীলিমার মোবাইল কেড়ে নিয়ে বিছানায় ছুঁড়ে ফেলে দিয়ে বলল,
এমন সুযোগের জন্য অপেক্ষা করেছিলাম, আজকে তোমাকে আমি ছাড়বো না। যেভাবেই হোক আমার আশা আমি পূরণ করব।
তোমার ভাইয়া জানতে পারলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। তোমাকে বিশ্বাস করে আমি সেদিন ভুল করেছি। তোমার ভাইয়াকে বলে দিলে আজকে তুমি এতটা দুঃসাহস পেতে না।
আরে যা হবার হবে, তোমাকে আমি একান্তে কাছে পেতে চাই। পেয়ে গেলে আমি বাসা ছেড়ে চলে যাব।
নীলিমা তার সতীত্ব রক্ষা করার জন্য প্রাণপণে চেষ্টা করে যাচ্ছে, আর রুদ্র তার মনের বাসনা পূরণ করতে মরিয়া হয়ে উঠেছে, কিন্তু নীলিমার সাথে পেরে উঠতে পারছে না। এমন করে চলে গেল কিছুক্ষণ। কলিং বেলের শব্দ শুনে থমকে গেল রুদ্র। নীলিমা দৌড়ে গিয়ে দরজা খুলে দিয়ে সাগরকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিল। সাগর রুদ্রের কাছে দৌড়ে এসে তার দুই গালে ইচ্ছামতো চড় থাপ্পড় মারতে লাগলো আর চিৎকার করে বলল,
তোকে আমি বিশ্বাস করে আমার বাসাতে থাকতে দিয়েছিলাম, নিজের ছোট ভাই মনে করেছি তোকে। আর তুই আমার স্ত্রীর সাথে এত নোংরা কাজ করতে চেয়েছিলি? তোকে তো আরও আগে ঘাড় ধরে আমার বাসা থেকে বের করে দেওয়া উচিত ছিল। আমার স্ত্রীর কথা আমি বিশ্বাস করিনি। আজকে যদি ফোনে তোর কথা শুনতে না পেতাম তাহলে অনেক বড় ক্ষতি হয়ে যেত। ভাইয়া, আমাকে মাফ করে দাও। তোকে আমি জীবনে মাফ করবো না। তোর এই মুখ কখনো যেন না দেখি। আজকে থেকে মনে করবো তুই আমার কেউ না।
সাগর রুদ্রকে ঘাড় ধরে বাসা থেকে বের করে দিল। সে বুঝতে পারল স্ত্রীকে বিশ্বাস না করে সে ভুল করেছে। আজকে নীলিমা যদি সাগরকে কল না দিত তাহলে সাগরের সামনে রুদ্রের আসল রূপটা কখনোই আসতো না। রুদ্রকে রুমে দেখে ভয় পেয়ে নীলিমা যখন সাগরকে কল দেয়, সঙ্গে সঙ্গে সাগর ফোন রিসিভ করে। তখনই রুদ্র ফোনটা বিছানায় ছুঁড়ে মারে। রুদ্রের সব কথা শুনে অফিস থেকে তাড়াতাড়ি বাসায় চলে আসে সাগর। মানুষকে এতটা অন্ধবিশ্বাস করা ঠিক না, যাদেরকে বেশি বিশ্বাস করা হয় তারাই সে বিশ্বাসের সুযোগটা নিয়ে পেছন থেকে ছুরি মারতে চায়।